সকাল 9টা বাজে, তার রোদিরে কি তাপে, হ্যাঁ এত খরা হলে কি করে আমাকে জনজীবন বাঁচবে? হ্যাঁ, এই সাবমারসেল মোটরটাই একটা লোক দান করিল, তাই এখান থেকে একটু পানির ব্যবস্থা করতে আসছে। আল্লাহ যেন তার বেহেশতে নসিব করে। আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাদের দিকে একটু রহমত করো। আল্লাহ আমাদের গ্রামে মহল্লায় এমন কোন টিউবওয়েল নেই যে তাতে পানি উঠতেছে। এই গামছা খুলি, ঘোড়া দুটো বান্ধি। ওরে ওরে বাবারে কি ভারী নদী পাচ্ছি নে। যাই। ও অনেক ভারী, এত কষ্ট আল্লাহ কি করে সহ্য করবো আল্লাহ, তুমি আমাদের আর এইভাবে দুর্যোগের মধ্যে ফেলে না আল্লাহ। আল্লাহ তুমি একটু রহমত করো আল্লাহ। খরা দেখো দিন, হ্যাঁ কি খরা, এই গরমেতে বাঁচবো কি করে? 42-43 ডিগ্রি তাপমাত্রা, হ্যাঁ আমরা তো মরার মতো হয়ে গেলাম। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার সেক্রেটারি সাহেব,
বসেন, আপনি বসেন।
কি ব্যাপারটা কি?
আসলে টিউবওয়েল নিয়ে খুব সমস্যা আছে। টিউবওয়েলে তো পানি ওঠে না, পানি ছাড়া কি মসজিদ চলে? মুসল্লিরা মসজিদে আসতেছে, অনেক সময় উজু না করে চলে আসতেছে, জামাত শুরু হয়ে যাচ্ছে। ওই হয়তো দূরে কোথাও পানি থাকলে সেখানে যায় আবার উজু করে এসে এসে জামাত পাচ্ছে না। বাথরুম, ইমার্জেন্সি বাথরুম যদি ব্যবহার করা হয়, বাথরুমে পানি নেই। কি যে একটা মহাবিপদে আছে এই মসজিদ নিয়ে, সে কথা বলে বোঝানো যাবে না পানির সংকটের কারণে।
বিষয়টা তো একটা জাতীয় সমস্যা।
পানি না হলে কি কোনো কাজ চলে? পানি ছাড়া কি দুনিয়ায় তো একেবারে।
না, চলে না। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে বাথরুমটা কোন দিকে?
হ্যাঁ,
বাথরুমটা কোন দিকে?
বাথরুমে যাবেন?
একটু খুব প্রয়োজন ছিল যে
বাথরুম তো এদিকে, কিন্তু বাথরুমে তো যাওয়া যাবে না,
আমার বাথরুমে যাওয়া খুব প্রয়োজন। আপনার বাথরুমটা কোন দিকে একটু বলেন না,
বাথরুমে তো পানি নেই।
মানে খুব জরুরি, আমার পেটের ভিতরে খুব সমস্যা আছে, একটু বলেন না, একটু পানির ব্যবস্থা করে দেওয়া যায় কিনা? আর আশপাশে কোনো বাথরুম নেই?
বাথরুমের তো সমস্যা নেই, কিন্তু সমস্যা তো পানি নেই বাথরুমে।
ও একটা বাথরুম দেখা যাচ্ছে মনে হচ্ছে। আপনারা একটু বসেন, আপনারা এই মোটরসাইকেল একটু দেখেন, আমি একটু যাচ্ছি।
ও ভাই, ও ভাই, ও ভাই, ওখানে তো পানি নেই, ওখানে পানি নেই তো।
তাড়াতাড়ি সময় কাজও হয় না। ও
এ তো একটা চরম যন্ত্রণা।
এই যে কষ্ট, এই কষ্ট দেখে সহ্য করা যায়?
আমরা তো জানি সদগায়ে জারিয়া একটা বড় দান। দোগাছি আহসাননগর বাজার এই জামে মসজিদ কত সুন্দর একটা মসজিদ। তা কোনো দানশীল ব্যক্তি কি নেই যে একটা সাবমার্সিবল এখানে দান করে দেবে? তার সাবমার্সিবল সদগায়ে জারিয়া হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুসল্লিরা উজু করবে, যে এলাকার জনগণ পানি নেবে।
ওই যে লোকটা আসছে মনে হচ্ছে।
হ্যাঁ,
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার সমস্যা কি সমাধান হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ। ওই বাথরুমে গিয়ে দেখি ওখানেও আসলে পানি নেই।
হ্যাঁ, হুম
ওই পাশের বাড়ি ঢুকে দেখি ওরা ওই পাশের বাড়ির থেকে পানি নিয়ে এসে রেখেছে গরুর খাওয়ানোর জন্য। ওখান থেকে এক বদনা পানি জোর করে নিয়ে এসে যে আমার কাজ সেরে আসলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে এখন, খুব আরাম পাচ্ছে।
হুম।
আসলে এ যে শান্তির কাজ, তা এরকম না হলে বোঝা যায় না। আপনারা যে টিস্যু মানে বাইরে রেখেছেন, এটা কিছু টিস্যু আর কিছু পানি, এই দিয়েই কাজ সারা সম্ভব হয়েছে। আপনাদের এত সুন্দর মসজিদ, আপনাদের এই মহল্লায় কি এমন কোনো ব্যক্তি নেই যে এখানে একটা সাবমারসিবল বসাই দিতে পারে? এগুলো আচ্ছা, আমি কি এখানে কিছু শরিক হয়ে যেতে পারি? কারণ এটা তো আসলে সাদাকায়ে জারিয়া একটা মানে বড় রকমের একটা ইবাদত। এই টাকাটা তাই রাখে না।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সেক্রেটারি সাহেব, আমাদের এই মসজিদ মহল্লায় চৌধুরী সাহেব তো অর্থবিত্তওয়ালা লোক, দানও করে মাঝে মধ্যে।
জি বলেন।
আমরা এই মসজিদের জন্য একটা সাবমার্সিবল ওনার কাছে যে চাতে পারি কেমন?
যাওয়া যায়, তা চলেন তাহলে এখনই যাই।
চৌধুরী সাহেব একটু বাইরে আসেন।
কে? আরে কি ব্যাপার, এই সাত সকালে আপনারা দুজন আমার বাড়ি কি মনে করি?
আপনার কাছে আসলাম গুরুত্বপূর্ণ একটা জরুরি কাজে।
আরে ওই যে ইনে বিনে বলার কি আছে, কি বলতে চাইছেন ক্লিয়ার বল।
আমরা বলছিলাম যে আপনি আমাদের মসজিদে একটা সাবমারসিবল ব্যবস্থা করে দেন।
বুঝলাম। মারা সাহেব কি কিছু বলবেন?
মসজিদের মুসল্লিরা উজু করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আপনার জন্য দোয়া করবে, এর উপরে সদগায়ে জারিয়া হতে পারে না।
সবের কাজ আর হয় না। সাবমারসিবল বসাতে তার কত খরচ পড়বে?
আপনার জন্য খুব বেশি টাকা না, সামান্য টাকা, মাত্র 50,000 টাকার মতো হলে আমাদের একটা সাবমার্সিবলের ব্যবস্থা হয়ে যাবে।
ফাজলামি মানে ফাজলামি মানে তার জায়গা পান না। না মেয়ে বিয়ে দিতে গেলে চৌধুরী, কোনো মুখের বউ মরে যাচ্ছে চিকিৎসার জন্য হাসপাতালে যেতে হবে চৌধুরী, ওই রাস্তা মেরামত করতে হবে চৌধুরী, মসজিদের মাইক কিনতে হবে চৌধুরী, অমুকের গুলখানি আছে না তার চৌধুরী, আবার এসে সাপ মারছে 50,000 আমলে আসলো না। এই 50,000 টাকার মধ্যে পকেটে বের করে খরচ করে দেখিস তোমাকে কাজ হচ্ছে দোজকের ভয় দেখাবো, বেহেশতের লোভ দেখাবো, আর মাসির কাছে শুধু টাকা কালেকশন করবো। আরে বেশি সমস্যা হবেন না, এই সেক্রেটারি 25,000, আরে মাওলানা 25,000। সাবমারসিবলটা পুঁতে 50,000 টাকা খরচ করি এই সদগায় জারিয়ার সোয়াবটা তোমরা দুজন নাও। আমি এক মণ জিলেপি কিনে সমস্ত মুসল্লিদের নিয়ে তোমাদের মা বাপ আত্মীয় স্বজন মানে আহাল বর্গ যে যেখানে আছে দোয়া করে তোমরা একেবারে খাস ভাবে আল্লাহ যেন সবার এই বেহেশত নসিব করে। বেরো বেরো আমার বাড়িতে বেরো, সব টাকা দরকার হয়ে এখানে বেরো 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 বেরো। খবরদার না আমার বাড়ির মতো সময় আপনারা টাকা দেন না, টাকার দরকার হলেই সব চৌধুরীর কাছে চলে আসবে একেবারে। পকেটে খরচ করে দেখতে যে কত মজা লাগে।
আপনার বাড়িতে কেউ যখন অনুদানের জন্য যায় তখন তাদেরকে এভাবে অপমান করে তাড়িয়ে দিবেন না। না পারলে ভালোভাবে বুঝিয়ে সৎ ব্যবহার করুন তাদের সাথে। পৃথিবী ক্ষণস্থায়ী, সম্পদ আল্লাহর দান, আজ আছে কাল আপনার হাতে নাও থাকতে পারে।